চলুন, মধ্যমগ্রামের সবচেয়ে বড় মেলা সুভাষ মেলা। কেমন কেমন অনুভব? আমাকে 200 দেবে না jalebi? Good afternoon friends, welcome back to my channel daily life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আমিও এখন ভালো আছি, শীতে চলছে ভালো। তা আজকে দেখছেন পুরো রেডি, সন্ধে সন্ধে যাওয়া হচ্ছে মেলায়। কারণ শীতে এখনও পর্যন্ত মেলার দিকে মনে তো হয় যায়নি, তাই এই ফার্স্ট মেলা যাওয়া হচ্ছে আমাদের এইখানে মধ্যমগ্রামে। তা চলুন আজকে যাচ্ছি হলো আমরা সুভাষ মেলায়, যেটা সবচেয়ে বড় মেলা এখানে। চলুন, মধ্যমগ্রামের সবচেয়ে বড় মেলা সুভাষ মেলা। আর আমি আর আমার সাথে যাচ্ছে হলো সঙ্গীতা। চলুন, আর এই হলো আমার সাজ, একদম সিম্পল চুড়িদার, এটা তো আপনারা দেখতেই পারেন। চলুন, ওইদিকে দাদার মেয়েও রেডি হয়ে গেছে। দুর্গা পুজো, দুর্গা পুজো, মারাত্মক ভিড়, রোববার তো। চলুন মেলায় ঢোকা। মেলা তো রাস্তা থেকেই শুরু হয়ে যায়, কি বলুন ফ্রেন্ডস। দেখুন কি সুন্দর চুপ, কি দারুণ লাগে। আর লাইটিংগুলো খুব সুন্দর লাগছে। আর দেখুন কি সুন্দর ঝুড়ি বানাচ্ছে, কিন্তু সব হাতের বানানো। আর দেখুন কি সুন্দর ঠাকুরের জামা কাপড়, দেখতে এত সুন্দর লাগে না বলা মতন না বাচ্চাদের। চলুন ফ্রেন্ডস, এবার কি মেলায় ঢোকা যাক। এতক্ষণ তো বাইরেই রয়ে আছি। উফ, মেলার ভেতরে দেখুন, ওরে বাপরে, লোকে পুরো কিলবিল কিলবিল করছে। কোথায় পাড়া দেবো, কোন দিক দিয়ে যাবো, ডায় না বায়? আপনার দাদা তো বাইরে দাঁড়িয়ে আছে, কোন দিক যাবো বুঝতে পারছি না। তা লাস্টে দাদা বললো চলো যেদিকে চোখ যায়। মেলায় লাইটিংগুলো কি সুন্দর হয় না বলুন, আমার তো খুব ভালো লাগে, কারণ আমি লাইটিং খুব পছন্দও করি। আর এইদিকে কিন্তু প্রোগ্রাম হচ্ছে, তা চলুন আমরা দূর থেকে দেখবো কেন, কাছ থেকে গিয়ে দেখি। রোববার বলে কথা, লোক কিন্তু দারুণ হয়েছিল ফ্রেন্ডস। দেখুন আমার পিছনটা দেখুন, ওরে বাবা।
চলে আসলাম নেতাজির বই কিনতে, কেন আপনার দাদা দেখছে, ভাবছে একটা মাম্মার জন্য একটা নেওয়া যাক, মানে মেয়ের জন্য। তা নেওয়া হয়েছে। আর নিয়ে দেখুন এই দিকে, এই দিকটা এসছি, এই সাইডটা এত সুন্দর, পুরো নেতাজির পুরো একদম সমস্ত পুরো পুরো বাণী, নেতাজি কি কি কাজ করেছে, কি করে গেছে, পুরো আমি শর্টেই আপনাদের দেখাচ্ছি। এত সুন্দর লাগছে, মানে কাছে গিয়ে অনুভবটা আমি পেয়েছি, এত সুন্দর করে সাজিয়েছে। মেলাটা পুরো ঘুরে চলে আসলাম এইদিকে রাইডের দিকে, কেন আমার মেয়ে এসছে, মেয়ে চড়বে না রাইড সেটা কখনো হয়, হতেই পারে না। ওই দেখুন বসেই পড়েছে রাইডে দুই মেয়ে, গুড্ডি আর মাম্মা। কেমন কেমন অনুভব? ভয় পাসনি তো তোরা?
না, আমি ওকে বলছি অন্যদিকে কিছু ভাব, অন্য কিছু কর, তাহলে কিছু হবে।
চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম ভয় লাগে, তারপর আর ভয়টা লাগে না। ফুচকা খেলাম, মেলায় এসছি, ঘুগনি খাবো না? মেলা মানেই তো ঘুগনি। দেখুন প্রথমেই সবার আগে আপনার দাদা খাচ্ছে আমাকে ছেড়ে, ও বাবা কি খুশি। তারপর তো আমি কি স্পেশালভাবেই আমার ঘুগনিটা বানানো হয়েছে, এই জন্য আমি একটু বাদেই খাচ্ছি, কেন ফুচকাটা খাচ্ছিলাম। আর দারুণ হয়েছে ফ্রেন্ডস, দারুণ। এই প্রথম দেখলাম যে মথুরার কেক বানাচ্ছে, তা দেখে তো আমাদের খুব ইন্টারেস্ট লাগলো যে না খেয়ে দেখি কেমন, নিশ্চয়ই ভালো হবে। কিন্তু ফ্রেন্ডস একদমই ভালো হয়নি।
আর এইদিকে দেখুন, চলুন আপনাদের পুরো মেলাটা আরেকটুখানি স্লো মোশনে আপনাদের দেখাচ্ছি। ওয়াও, জাস্ট ওয়াও লাগছে বলুন। আর চলে এসছি আমরা কি জিলেপি জিলেপি জিলেপি।
আমাকে 200 দেবে না জিলেপি?
ফ্যানে বসা, আর হাঁটা যাচ্ছে না বাবা, সোজা বাড়ির দিকে। দেখুন সব ওখানে বসে আছে। চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
যুগ যুগ জিও subhash mela 2024।
হ্যাঁ, যুগ যুগ জিও, দারুণ হলো, যেইটুকু ঘুরলাম দারুণ। তা চলুন কি কি কিনেছি সেটা আপনাদের দেখাই। বেশি সেরকম বেশি কিছুই না, অল্প দু একটা কিনেছি। মেলায় গেলে একটুখানি না কিনলে তো হয় না জানেন। তা কিনেছি হলাম, দাঁড়ান প্রথমে দেখাচ্ছি। নেই ঘরে, একদমই নেই, এই জন্য এই জিনিস নেওয়া, এটা কাজের জিনিস। এই দেখুন জল টল খাওয়ার জন্য এই সাইজের এই কাচের গ্লাস 6টা পিস নিয়েছি। আর হলো এই দেখুন, এটা আমার পছন্দের জিনিস সবচেয়ে, ট্যান ট্যান, এই যে কাপ, কি সুন্দর না? এই কাপ আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, খুঁজে খুঁজে পেয়েছি। দাম বলবো না, দাম না বলাই ভালো। দেখুন এই সাদা কাপ 3টে কিনেছি, 3টে নিয়েছি। আর হলো এই যে সঙ্গীতা আমার মেয়েকে দিয়েছে, এই দেখুন ক্লিপ। আর আমার মেয়ে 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 সবচেয়ে প্রিয় জিনিস সেটা ওই দেখা,
আমার তো সব থেকে মানে বেস্ট অ্যান্ড বেস্ট।
ব্ল্যাক পিঙ্কের ডায়েরিটা কিনে দিয়েছি আমি, ব্যাস এই আর কিছুই না। ব্যাস, তা আপনাদের কেমন লাগলো বলবেন আজকে এই পুরো সুভাষ মেলা। আর ফ্রেন্ডস, আজকে কিন্তু সানডে, আমার সকল ফ্রেন্ডসকে হ্যাপি সানডে। সানডেটা আমি সবসময় আপনাদের ফার্স্টেই বলি হ্যাপি সানডে, সেটা আর বলা হয়নি, বেরোনার তাড়াহুড়োতে আর হয়নি। তা আজকে কিন্তু সানডেটা দারুণ কাটলো আমার সুভাষ মেলায়, খুব ভালো কাটলো। তা আপনাদের কেমন লাগলো আমাদের এখানে সুভাষ মেলা, অবশ্যই কিন্তু আপনারা লাইক করে কমেন্ট করে শেয়ার করবেন। আর নতুন ফ্রেন্ড subscribe করবেন, please subscribe subscribe. আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে গুড নাইট।